আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গী নাই একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায় বাড়া দিয়ে সব রকমটা আসে এরকম আসলে নাই আপনি চুপচাপ দেখেন একটা বাজে কমেন্টস করেছেন আবার কমেন্ট নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আছেন আরে ফম বিষ্ণুনি বলেন নিজে হক এটা জানার পরেও আর যে তর্ক না বারে যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গী নাই তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই ওবিবাইদিন ফি ওয়াসফিল জান্নাতিল ঈমান তারকাল খদিবা ওয়ইন কান মাযহান ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময় মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক পান করতেছে স্কিনিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিশ্বনবী কি বলে দেখেন তিনি বলেন আবি বাইতি ফি আ'লাল জান্নাতি লিমান হাসানা খুলুকাহ আর জান্নাতের আই স্পিক অফ প্যারাডাইস জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর একটা বাসভবনের ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাই আমি একটা বাসভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার ঋদ্ধতাপূর্ণ আচরণ এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় সবার সাথে এরকম মাধুর্যত কোন আচরণ ছোট থেকে পরে নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে